ক্ষেত্রে আমি বিশেষভাবে বলবো, আমাদের এই কওমী শিক্ষার বুনিয়াদি বিষয়, এই শিক্ষা আদ্যপান্ত এটা একটা ইবাদত, আর ইবাদত এটা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নিয়ত এটাকে পরিশুদ্ধ রাখা এটা পূর্ব শর্ত। আমাদের অনেক রকমের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে নিজেদের নিয়ত নষ্ট হওয়া। আজকের আমরা অনেক হেফজখানায় বড় সাইনবোর্ড দেখি যে এই প্রতিষ্ঠান হেফজ করলে এখানের ছাত্ররা বিদেশ যেতে পারে, এখানের ছাত্ররা বড় ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এক দুই সিরিয়াল অর্জন করতে পারে। এটাকেই এক নম্বর মাকসাদে পরিণত করা হয় অনেক মাদ্রাসায়। অথচ আল্লাহর কোরআন শিক্ষার এটা কখনো মাকসাদ হতে পারে না, এটা মাকসাদ অর্জনের সহায়ক হতে পারে। অতএব মাকসাদের আলোচনা যেই গুরুত্বের সাথে হওয়া দরকার সেই গুরুত্বের সাথে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাহ ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। وعن أبي ذر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا أبا ذر، لأن تغدو فتعلم آية من كتاب الله خير لك من أن تصلي مئة ركعة، ولأن تغدو فتعلم بابا من العلم عمل به أو لم يعمل خير لك من أن تصلي ألف ركعة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া বৃহত্তর মিরপুর এর সপ্তম মার্কাজি ইমতিহানে মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ উপলক্ষে আজকের এই গুরুত্বপূর্ণ ইনআমি জলসার সম্মানিত সভাপতি, ইত্তেফাকের সভাপতি, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত সহসভাপতি, জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদ মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া দামাত বারাকাতুহুম, উপস্থিত বৃহত্তর মিরপুরে অবস্থিত বিভিন্ন কওমি মাদ্রাসার মুহতামিমিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, দায়িত্বশীল বৃন্দ, আসাতেজায়ে কেরাম এবং সামনে উপবিষ্ট এই সকল মাদ্রাসা সমূহের প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকের এই জলসার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পুরস্কার বিতরণ।
আমি আমার আলোচনার আগে আজকের এই জলসার যারা আয়োজক, এই অনুষ্ঠানের যারা ব্যবস্থাপক, তাদের দৃষ্টি আকর্ষণ করব যে পুরস্কার বিতরণটা যেন আদ্যপান্ত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অত্যন্ত গুরুত্বের সাথে হয়। কারণ পুরস্কার বিতরণ, যে যে পুরস্কার পাবে তাদের প্রত্যেকের হাতে সুন্দর মতো পুরস্কারটা দিতে পারা, সে মুরব্বীদের হাত থেকে সুন্দর মতো পুরস্কারটা পেতে পারা, এটা তার জন্য অত্যন্ত আনন্দ এবং গৌরবের বিষয়। এবং আমি মনে করি এর মধ্য দিয়ে ছাত্রদের মধ্যে নতুন উদ্দীপনা এবং তাদের মধ্যে উৎসাহ অনেক গুণ তাদের বৃদ্ধি পাওয়ার আমরা আশা করতে পারি। এই জন্য আমি খুব লম্বা আলোচনা করব না, সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে আমার আলোচনা শেষ করব। তো এনামি জলসা এর মধ্য দিয়ে মাকসাদ হইল ছাত্রদেরকে আগামী দিনে লেখাপড়া এর প্রতি বিশেষভাবে উৎসাহিত করা। আল্লাহ রাব্বুল আলামিন এই জলসার মধ্য দিয়া এবং এই পুরস্কারের মধ্য দিয়া আমাদের ছাত্রদের পাশাপাশি এই ছাত্রদেরকে যারা গড়েন তাদের, অর্থাৎ আসাতেজায়ে কেরাম, আসাতেজাদেরকে যারা তত্ত্বাবধান করেন অর্থাৎ মাদ্রাসার মুনতাজিমিন কেরাম, সকলের মধ্যেই যেন একটা নতুন উৎসাহ উদ্দীপনা এবং প্রত্যেকের মধ্যেই যেন একটা নতুন প্রতিযোগিতামূলক মনোভাব এই এনামি জলসার মধ্যে যেন যেন তৈরি হয়, তাহলে আগামী দিনে আমরা আরো এগিয়ে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। আমাদের এই কওমী মাদ্রাসা এটা আল্লাহ প্রদত্ত ঈমান ইসলাম শিক্ষা চর্চা এবং এর হেফাজত এবং রক্ষার জন্য আল্লাহ প্রদত্ত কুদরতি ব্যবস্থাপনা। আমাদের কর্তব্য, আমাদের আকাবিরগণ খেয়ে না খেয়ে পেটে পাথর বেঁধে প্রতিকূল পরিবেশের মধ্যেও তারা আমাদের জন্য এই সুন্দর ব্যবস্থাপনা আমানত হিসাবে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমাদের বর্তমান প্রজন্মের কর্তব্য, বর্তমান মাদ্রাসার জিম্মাদার আসাতিজাদের কর্তব্য যে আমাদের এই পরবর্তী প্রজন্ম, আমাদের ছাত্র, তাদের চিন্তার মধ্যে এই বিষয়টার তাৎপর্য এবং গুরুত্ব তাদের দিল দেমাগের মধ্যে ঢুকিয়ে দেওয়া এবং বসিয়ে দেওয়া, যে এই যে পাক ভারত উপমহাদেশে আজ থেকে দেড়শো বছর আগে, এক আজ থেকে সত্তর আশি বছর আগেও যে প্রতিকূল পরিবেশ ছিল, সেই প্রতিকূলতা থেকে উত্তরণের জন্য আমাদের আকাবেরগণ আল্লাহর কাছ থেকে এই মা কওমি ব্যবস্থাপনা, কওমি শিক্ষা ব্যবস্থাপনা আল্লাহর পক্ষ থেকে চেয়ে আমাদের জন্য মঞ্জুর করেছেন।
আর তার সুবাদেই হাজারো প্রতিকূলতার মধ্যে এই পাক ভারত উপমহাদেশে কোরআন সুন্নাহর শিক্ষা ব্যবস্থা কোন ষড়যন্ত্রকারী তারা তাদের ষড়যন্ত্রের মাধ্যমে বিলুপ্ত করতে পারে নাই, ধ্বংস করতে পারে নাই। উত্তর উত্তর এটা উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। অতএব এই যে ধারা, এটা আমাদের পূর্বসূরীরা আমাদের পর্যন্ত তো যথাযথভাবে পৌঁছে দিয়েছেন। আমরা আমাদের বর্তমান যারা দায়িত্বশীল তারাও তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছেন। আমাদের যারা এই মুহূর্তে আমরা দায়িত্ব পালন করছি, আমাদেরকে লক্ষ্য রাখা দরকার যে আমাদের দ্বারা আমাদের আকাবেরদের রেখে যাওয়া আমানত, এর মধ্যে যেন কোনো রকমের ত্রুটি, কোনো রকমের যেন বিচ্যুতি না আসে, এটা রক্ষা করা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমানত এবং জিম্মাদারি। সেই সাথে আমাদের ছাত্র, আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের চিন্তা চেতনা এবং দিল দেমাগের মধ্যে এই কথা ঢুকিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া যে আগামী প্রজন্মের ইমান ইসলাম হেফাজতের জন্য এই শিক্ষাধারা এটাকে তার আসল অবস্থায় তার বৈশিষ্ট্য এবং স্বকীয়তার সাথে বজায় রাখা, এর ধারাবাহিকতা অব্যাহত রাখা, এটা আমাদের ছাত্রদের পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে তাদের জিম্মাদারি। এই জিম্মাদারির এহসাস আর অনুভূতি তারা যেন ছাত্র জামানা থেকেই অর্জন করতে পারে, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ আমাদের প্রত্যেকের যার যার দায়িত্ব পালন করবার এবং যাদের দায়িত্ব তাদের তাদেরকে বুঝিয়ে দেওয়ার আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। ছাত্র ভাইরা আছি আমরা এখানে, এখানে মক্তব, হেফজোখানা, কিতাবখানা সব বিভাগেরই ছাত্র আছি। আমি আমাদের মাদ্রাসা সংক্রান্ত দুই চারটা কথা বলবো। আমাদের কওমি মাদ্রাসার যে বৈশিষ্ট্য আমরা আমাদের মুরব্বীদের থেকে শুনেছি এবং বর্তমানও যারা আমাদের মুরব্বীদের হাতে গড়া তাদের কাছ থেকে আমরা যা শুনি, আমাদের বর্তমান পরিস্থিতি তার মধ্যে অনেক পরিবর্তন, অনেক বিচ্যুতি আমরা লক্ষ্য করতে পারছি। এই জন্য আমাদের সবসময় আমাদের পূর্ববর্তীদের অবস্থা কি ছিল আর আমাদের মধ্যে কি দুর্বলতা আসছে, এগুলো আমাদের মধ্যে পর্যালোচনা থাকা দরকার, আলোচনায় থাকা দরকার এবং এইগুলা সংশোধনের জন্য চেষ্টা মেহনত অব্যাহত রাখা দরকার। সেই ক্ষেত্রে আমি বিশেষভাবে বলবো, আমাদের এই কওমি শিক্ষার বুনিয়াদি বিষয়, এই শিক্ষা আদ্যপান্ত এটা একটা ইবাদত, আর ইবাদত এটা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নিয়ত এটাকে পরিশুদ্ধ রাখা এটা পূর্ব শর্ত। আমাদের অনেক রকমের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে নিজেদের নিয়ত নষ্ট হওয়া।
আজকের আমরা অনেক হেফজোখানায় বড় সাইনবোর্ড দেখি যে এই প্রতিষ্ঠান হেফজ করলে এখানের ছাত্ররা বিদেশ যেতে পারে, এখানের ছাত্ররা বড় ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এক দুই সিরিয়াল অর্জন করতে পারে। এটাকেই এক নম্বর মাকসাদে পরিণত করা হয় অনেক মাদ্রাসায়। অথচ আল্লাহর কোরআন শিক্ষার এটা কখনো মাকসাদ হতে পারে না, এটা মাকসাদ অর্জনে সহায়ক হতে পারে। অতএব মাকসাদের আলোচনা যেই গুরুত্বের সাথে হওয়া দরকার সেই গুরুত্বের সাথে মাকসাদ ছাড়া অন্য কোনো বিষয়কে আলোচনায় উপস্থাপন করা, এটা আমরা মাকসাদ থেকে একটা বিচ্যুতি। অতএব আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে এই ধরনের আলোচনা অবশ্যই জরুরি। আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে এই ধরনের আলোচনাও আমাদের আলহামদুলিল্লাহ কওমী মাদ্রাসার সর্বোচ্চ লেখাপড়া দাওরায়ে হাদিস এর সনদের স্বীকৃতি হয়েছে। আমাদের সনদের স্বীকৃতি আমাদের মুরব্বিয়ানে কেরামগণ সনদ অর্জন করার জন্য এই স্বীকৃতি অর্জন করেন নাই, বরং আমাদের এই কওমী শিক্ষার যে মূল দায়িত্ব এবং জিম্মাদারি, সেই জিম্মাদারি পালনের পরিবেশ যেন আরো ব্যাপকতা লাভ করে, এই জন্য তারা সনদের স্বীকৃতি অর্জন করেছে। অতএব সনদ অর্জন এটা আমাদের শিক্ষার মাকসাদ হতে পারে না। সনদের মাধ্যমে কোনো সুযোগ সুবিধা গ্রহণ এটা আমাদের কওমী মাদ্রাসার লেখাপড়ার কখনো মাকসাদ হতে পারে না। অতএব মাকসাদের আলোচনা, মাকসাদ এটা সেই গুরুত্বের সাথে হওয়া দরকার। আর সহায়ক বিষয়ক আলোচনা ওটা সহায়ক হিসাবেই আলোচনার মধ্যে থাকা দরকার। অতএব আমাদের লেখাপড়া এটা ইবাদত, এটার নিয়ত যেন পরিশুদ্ধ থাকে, এটার আলোচনা একেবারে মক্তব থেকে নিয়ে ইফতা তাফসির পর্যন্ত সর্বত্র আমাদের পূর্বসূরীরা যেভাবে করতেন আমাদের মধ্যে এই আলোচনা সেভাবেই অব্যাহত রাখতে হবে। এই বিষয়ের আলোচনা আমাদের মধ্যে এখন কম। নিয়ত পরিশুদ্ধ রাখা, কিসের দ্বারা আমার নিয়ত নষ্ট হবে, এইগুলা সুনির্দিষ্ট আলোচনা আমাদের একেবারে ছোট থেকে বড় পর্যন্ত ছাত্রদের মধ্যে ব্যাপকভাবে রাখা এটা জরুরি বিষয়। ছাত্রদেরকে উৎসাহ দেওয়ার ক্ষেত্রে আমরা এই হাদিস বিশেষভাবে উপস্থাপন করতে পারি। আল্লাহ রসুল আবু যরকে লক্ষ্য করে বলেছেন, হে আবু যর, তুমি যদি কোরআন শিক্ষা করো, কোরআনের উলুম এবং মাআরিফ অর্জন করো, তাহলে তুমি একটা আয়াত শিক্ষা করলে শত রাকাত নামাজ পড়ার চাইতে এটা তোমার জন্য উত্তম এবং ফজিলতপূর্ণ। একটা বাব এলেমের অধ্যায় অর্জন করতে পারলে হাজার রাকাত নামাজ পড়ার চাইতে তোমার জন্য বেশি উত্তম। এই যে বিষয়টা, এই বিষয়ের আলোচনার মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে কোরআনই শিক্ষা, কোরআনের উলুম এবং মাআরিফ অর্জন করা এটা সরাসর আদ্যপান্ত, এটা ইবাদত। অতএব আমাদের এই কাজটা যেন আমরা ইবাদত হিসাবেই করতে পারি, এটার দিকে আমাদের আলোচনা মনোযোগ এটা আমাদেরকে বাড়াইতে হবে। কওমি শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল আদব ও ইহতিরাম।
আমরা আল্লাহ রসুলের কওল আমরা শুনি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামানি রাব্বি ফাহসানা তালিবি ওয়া আদাবানি রাব্বি ফাহসানা তাদিবি। আল্লাহ রসুল এলেম আর আদব এটাকে একসাথে উল্লেখ করেছেন। এটার দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায় এবং আমাদের বুজুর্গানে দ্বীনের কথার মাধ্যমে সেটা সুস্পষ্ট। এলেম এটা আদবের তাকাজা করে। এলেমের জন্য পূর্ব শর্ত আদব। যেই ছাত্রের মধ্যে, যেই তালেব এলেমের মধ্যে আদব থাকবে না, তার খাঁটি সহি এলেম তার অর্জন হতে পারে না। এলেমের দ্বারা সে সহি নতিজায় সে পৌঁছতে পারবে না। অতএব আমাদের ছাত্রদের মধ্যে আদবি, এই আদবের ক্ষেত্রে আমাদের মধ্যে অনেক দুর্বলতা, অনেক কমতি চলে আসতেছে। আদবের মধ্যে সর্বোচ্চ বিষয় হলো আসাতেজায়ে কেরামের সাথে ছাত্রর সম্পর্ক, আদব ও এহতেরামপূর্ণ আজমতপূর্ণ সম্পর্ক, এটা কওমী মাদ্রাসার বৈশিষ্ট্য। আমরা সেই বৈশিষ্ট্য হারাতে বসেছি। আমরা আজকের এই এনামি মজলিস থেকে আমরা নতুনভাবে উৎসাহ উদ্দীপনা গ্রহণ করি যে ইনশাআল্লাহ আমাদের হারানো সেই সকল বৈশিষ্ট্য এবং ঐতিহ্য আমরা ইনশাআল্লাহ আবার পুনর এটাকে পুনর্জীবিত করার জন্য আমরা আগামী দিনে ইনশাআল্লাহ আরো বেশি মজবুতের সাথে সচেষ্ট হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সর্বশেষ আমি এই যে মোহাম্মদ এই মিরপুরের পুরা বৃহত্তর মিরপুরের মাদারেসে কওমিয়া যে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে উঠেছে, এটার অনেক ফায়দা আমরা আলহামদুলিল্লাহ পাশেই মোহাম্মদপুরে ইত্তেফাকুল মাদারিসুল কওমিয়া মোহাম্মদপুর, এই মিরপুরেরও বেশ অনেক আগে দুই হাজার চার থেকে আমরা শুরু করেছি। আমরা বাস্তবভাবে উপলব্ধি করি যে মাদ্রাসাগুলার পারস্পরিক অঞ্চল ভিত্তিক এই রকমের যদি ঐক্য গড়ে ওঠে, তো এটার দ্বারা পুরা এলাকার উপরে দ্বীনি মাদারেসের একটা রব এবং আজমত প্রতিষ্ঠিত হয়। যে কোনো মাদ্রাসা সে নিজেকে আর একা ভাবে না, তখন মনে করে আমরা শত মাদ্রাসা নয় সহস্র মাদ্রাসা আমরা ঐক্যবদ্ধ। এইভাবে তাদের মধ্যে একটা হিম্মত আসে এবং যে কোনো কাজে তারা অত্যন্ত হিম্মতের সাথে এগিয়ে যেতে পারে। এই জন্য বৃহত্তর মিরপুরের ছোট বড় যত কওমি মাদ্রাসা আছে তাদের সকলকে আমি আহ্বান জানাবো, এলাকা ভিত্তিক এই ইত্তেফাকের সাথে সংশ্লিষ্ট থাইকা এলাকায় এই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের একটা আজমত এবং রব পুরো এলাকায় প্রতিষ্ঠিত রাখার ব্যাপারে সকলেই অগ্রণী ভূমিকা পালন করবেন। আর সেই সাথে জাতীয় পর্যায়ের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট থেকে জাতীয়ভাবে কওমি মাদারেস, কোরআন সুন্নাহর শিক্ষা এবং কোরআন সুন্নাহর ধারক বাহক ওলামায়ে কেরামের একটা মজবুত অবস্থান, গুরুত্বপূর্ণ অবস্থান গোটা রাষ্ট্রের মধ্যে আমরা প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে এই জাতীয় বোর্ডের সাথে আমরা সংশ্লিষ্ট থাকার মাধ্যমে আমরা এই অবস্থাকে এগিয়ে নেওয়ার ব্যাপারেও আমরা সহায়ক ভূমিকা রাখব। আমরা সকলে এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করব। এই আহ্বান রেখে আজকের এই সুন্দর আয়োজনের জন্য বৃহত্তর মিরপুর ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়ার যারা দায়িত্বশীল রয়েছেন, আজকের এই নামি জলসার যারা আয়োজন করেছেন, তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আগামী দিনে এই ইত্তেফাকের উত্তর উত্তর উন্নতি এবং তারাক্কি কামনা করে আমার আলোচনা এখানেই শেষ করছি।